আসসালামু আলাইকুম। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর। কি ভাগ্য দেখেন, কবি কাজী নজরুল ইসলাম চেয়েছিলেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, ওনার কবর সেখানে দেয়া হয়েছে। কিন্তু ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ তা চাননি, কিন্তু ওনার কবরও মসজিদেরই পাশে হয়েছে। এই হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মুসা খাঁ মসজিদ। মুসা খান, ঈসা খান, মুসা খান, যেটা সেই সময়কার সাড়ে তিনশো বছর আগের মসজিদ এটা। এই মসজিদের ঠিক পশ্চিম পাশেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর। ওনার জন্ম হয়েছিল দশই জুলাই আঠারোশো পঁচাশি সাল আর মৃত্যুবরণ করেছিলেন তেরোই জুলাই উনিশশো উনসত্তর সাল। অর্থাৎ জুলাই মাসেই কিন্তু তার জন্ম। তখনকার আসলে সার্টিফিকেটের জন্ম কতটুকু ই থাকে জানি না, তা আমাদের সার্টিফিকেটের জন্ম আর অরিজিনাল আলাদা। যাই হোক, কিন্তু ওনার সার্টিফিকেট অনুযায়ী জন্ম হচ্ছে দশই জুলাই আঠারোশো পঁচাশি, কিন্তু সত্যিকার জন্ম মৃত্যু তারিখ হচ্ছে তেরোই জুলাই উনিশশো উনসত্তর সাল। উনি ভাষা সৈনিক, বহু ভাষাবিদ ও জ্ঞানতাপস ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। ওনার এই কবরটা আমরা দেখতে এসেছি আমি এবং আতিক হেলাল ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
হুম আচ্ছা, ও এতে পাওয়া গেছে,
এবং ঠিক এটার ডান পাশেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবরের ডান পাশেই প্রফেসর আনোয়ারুল আজিম চৌধুরী, উনি প্রভোস্ট ছিলেন শহীদুল্লাহ হলের, এই হলের, এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন হচ্ছে অনু উনি অণুজীব বিজ্ঞান বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
দেখান দেখান দেখান, ওখানে ধরেন
এই যে
চোদ্দ আসে আসুক। হ্যাঁ এই ভাই, হ্যাঁ,
ওনার জন্ম হচ্ছে আটই জানুয়ারি উনিশশো বত্রিশ সাল আর মৃত্যু হচ্ছে ত্রিশে মার্চ উনিশশো চুরাশি সাল।
মৃত্যু বত্রিশ বত্রিশ, মানে পাশাপাশি দুইটা কবর, পাশাপাশি দুইটা কবর।
পাশাপাশি দুটো কবর কবর।
আপনি আমাকে আগে নিয়ে নেন তাহলে ইয়ে করবেন।
এবার আমি আতিক হেলাল ভাইকে দুই কবরের বাসিন্দার ব্যাপারে কিছু বলতে বলবো, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ এবং প্রফেসর আনোয়ারুল আজিম।
চৌধুরী, ধন্যবাদ ভাই, রবিউল মাশরাফি ভাই আপনাকে। আজকে আমরা আহ একসময় প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা উনিশশো তেরো সালে, যদি ভুল না করে থাকি, একুশ সালে, দুঃখিত, উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়।
না, উনিশশো একুশ সালে।
অনেক আগেই একশো বছর পেরিয়ে গেছে বিশ্ববিদ্যালয়, মানে একুশ সালে একশো বছর পার হয়েছে। কিন্তু ঐতিহ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য, মূল ঐতিহ্য কার্জন হল কেন্দ্রিক, এখানে যে আপনার সৌন্দর্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সৌন্দর্য, সেটা মূল সৌন্দর্য আমি বলবো যে এই কার্জন হলের যে এলাকাটা, যেখানে আপনার বিজ্ঞান অনুষদের বিভাগ বিষয়গুলো পড়ানো হয়, এবং তারই পেছনে দক্ষিণ দিকে বর্তমানে যেখানে অগ্রণী ব্যাংক পিএলসির শাখা অফিস মানে রয়েছে, তার পাশে একটা মুসা খাঁর মসজিদ রয়েছে। এই মসজিদটা দেখেন, এই মসজিদটা রয়েছে, আমরা নামাজ পড়েছি দোতলায় শুরু এই মসজিদের। খুব মোটা গাঁথনি, যেটা বিশ ইঞ্চিরও বেশি থিকনেস, হ্যাঁ গাঁথনি।
ওই তখনকার মসজিদ,
এটা দোতলায় মসজিদটা আপনার মুসা খান তিনশো বছর আগের এই মসজিদটা, আমরা সাড়ে তিনশো বছর আগের প্রতিষ্ঠিত, এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে।
সাড়ে তিনশো বললো।
তার পাশে আমাদের ভাষা এবং ভাষা এবং আমাদের ঐতিহ্য, আমাদের পুরা পুরানো আপনাদের সমাজ ব্যবস্থার সাথে যিনি আন্দোলন করেছেন, সারাটা জীবন ভাষা নিয়ে কাজ করেছেন, এবং তিনি প্রকৃত অর্থে হচ্ছে জ্ঞান তাপস। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ এই জ্ঞান তাপস শব্দটাকে চুরি করে কেউ কেউ তাদের নামের সাথে ব্যবহার করে ধৃষ্টতা দেখায় আমি দেখেছি। তাদের ভেতরে এই আপনার নখের সমান যোগ্য তারা না, কিন্তু তাদের নামের সাথে জ্ঞান তাপস নিজেরা ব্যবহার করে কিংবা একটা স্থাপন গোষ্ঠী দিয়ে বা তৈরি করে তাদেরকে দিয়ে নামের সাথে এই শব্দটা ব্যবহার করে, তখন আমরা লজ্জিত হই, লজ্জা পাই। উনি ভাষা, বাংলা ভাষার আন্দোলনের সাথে জড়িত ছিলেন, সংগ্রাম করেছেন এবং বাংলাদেশের বাংলা ভাষাকে সারা বিশ্বের দরবারে একজন স্বমহিমায় প্রতিষ্ঠিত করার জন্য তিনি সংগ্রাম করে গেছেন সারাটা জীবন। তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হল রয়েছে, ডক্টর শহীদুল্লাহ হল। সেই হলেরই যে প্রভোস্ট এখানে শায়িত আছেন ফজলুল আজিম চৌধুরী, এবং একসাথেই তাদেরকে রাখা হয়েছে যে, এবং অনু অনুজীব একটা বিভাগের অনুষদের তিনি প্রতিষ্ঠাতা এখানে আছেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ, এবং এই কবরটা পাশাপাশি রয়েছে। এবং ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বাংলা একাডেমির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তিনি বাংলা একাডেমির সাথে কাজ করেছেন, তিনি বাংলা ভাষার ভাষা নিয়ে যেমন গবেষণা করেছেন এবং বাংলা শব্দ ভান্ডার তৈরিতে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর একটা অসীম একটা ভূমিকা রয়েছে, একটা বড় ধরনের একটা ভূমিকা রয়েছে। তিনি বাংলা একাডেমির আঞ্চলিক অভিধানের সূচনা করেছেন, তিনি বাংলা একাডেমির বাংলা ভাষার অভিধান তিনি তার হাত দিয়ে শুরু হয়েছে, এবং সেই ধারা তার হাত দিয়ে সূচিত অভিধান বাংলা একাডেমি একটা অমূল্য সম্পদ, যেটা নিয়ে বাংলা একাডেমি বাণিজ্যিকভাবেও সমৃদ্ধ হচ্ছে, বাণিজ্যিকভাবেও লাভবান হচ্ছে। এই ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর হাতের সেই অভিধান অভিধান গুচ্ছ যেটা তিনি তৈরি করে গিয়েছিলেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর এমন একজন ব্যক্তি যিনি শুধু ভাষা আন্দোলন করেই ক্ষান্ত হননি, তিনি ভাষা ভাষার স্বাধীনতা, ভাষার অধিকার অর্জন করার পরে সেই বাংলা ভাষার মর্যাদা রক্ষায় তিনি সারাটা জীবন কাজ করেছেন। তো ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর কবর কোথায় আমরা অনেকেই জানি না, আমাদের প্রজন্ম জানে না। এইভাবে অনেকটা নিভৃতে অনেকটা নিভৃতে এটা পড়ে আছে।
এবং এই আলো আলো আছে এখানে, এবং উপরে নারকেল গাছ, কিছু গাছ আছে, এবং চমৎকার একটা জায়গায় ঢাকা মেডিকেল কলেজে যাওয়ার পথে এই কবরটা আপনারা দেখতে পাবেন। কার্জন হলে ঢোকার পরে ডান দিকে এই কবরটা। আমরা বললাম অগ্রণী ব্যাংক পিএলসির এখানে অফিস আছে, পেছনে মুসা খানের মসজিদ, তার সাথে কবরটা। আপনারা সবাই এখানে দেখে যাবেন তার কবরটা এবং জিয়ারত করবেন, দোয়া করবেন।
এবং দোয়া করে যাবেন।
এই আপনাদের আপনার আমাদের আপনাদের প্রতি আমার এই প্রত্যাশা রইল।
অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই।
রবিউল মাস্টার ভাই, আপনার কেমন লাগছে আজকের এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর যেখানে শায়িত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের দক্ষিণ দিকে, এই বিষয়ে আপনার অনুভূতি সম্পর্কে কিছু বলুন।
আমার আসলে পুরনো মানুষ, পুরনো বাড়ি, পুরনো সবকিছু এবং পুরনো কবর, এগুলো পুরনো মসজিদ দেখতে খুবই ভালো লাগে। কিন্তু এখানে এসে আমি দুটো জিনিসই পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাড়ে তিনশো বছর আগের মুসা, তখনকার এই মুসা খান, অর্থাৎ ঈসা খানের সময় মুসা খানের তৈরি করা মসজিদ, তখন বিশ্ববিদ্যালয়ে এটা হয়নি, তখন নবাবদের সময়। তাই এখানেই আমাদের প্রিয় সাহিত্যিক ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর কবর। কবি কাজী নজরুল ইসলাম চেয়েছিলেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, কিন্তু উনি চাননি, কিন্তু ওনার কবর মসজিদেরই পাশে হয়েছে। এটা যে আমার অনেক ভালো লেগেছে, অনেক। এবং তার পাশেই আনোয়ারুল আজিম, যেটা ওনার পাশে আছে, যে দুটো কবর পাশাপাশি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। লেখালেখি করতে গিয়ে অনেক সময় আমাদের অনেক কিছু ভুল হয়, ওনারও হয়তো ভুল হতে পারে, চলার পথে আমাদের অনেক ভুল ত্রুটি হয়েই যেতে পারে। আল্লাহর কাছে বলি, হে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আমার এত ভালো লেগেছে যে আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবরটা দেখতে পেরেছি এবং মাগরিবের নামাজ আমরা এখানে পড়েছি, আমি এবং আপনি আতিক হেলাল ভাই আমরা পড়েছি। এটা তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। আমরা যত আগেকার মসজিদগুলো দেখলাম, শাহবাগের ওখানে তিন নেতার মাজারের ওখানে শাহবাজ মসজিদ বলা হয়, সেটাও তিন গম্বুজ বিশিষ্ট। বানিয়ারা টাঙ্গাইল, সেখানেও একটা মসজিদ দেখলাম তিন গম্বুজ বিশিষ্ট, সেটা নিরানব্বই বছর আগের, উনিশশো ছাব্বিশ সালের। আর এখানেও দেখলাম এটা সাড়ে তিনশো বছর আগের। তারই পাশে শায়িত আছেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ এবং প্রফেসর আনোয়ারুল আজিম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মীর জমিদার মীর আশরাফ আলীর কবর আছে, তারপরে এর কাছেই আছে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ, অর্থাৎ কার্জন হলের পিছনের দিকে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর কবর। তারপরে ওদিকে আরো কয়েকটা তিন নেতার মাজার আছে, কবি কাজী নজরুল ইসলামের কবর আছে। এগুলো দেখতে আসবেন আপনারা, দেখে যাবেন। ঢাকায় যারা আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, নতুন কিছু আর রিক্সাওয়ালাকে বললেও চেনা যাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায়। অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই আপনাকে, এবং আমিও অনেক খুশি হলাম যে এই জায়গাটায় আমি আসতে পেরেছি। আজ হচ্ছে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, এখন বাজে সাতটা সাত মিনিট, শনিবার।
শনিবার। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকা থেকে আমি আতিক হেলাল এবং রবিউল মাশরাফি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।